বিভিন্ন জন বিভিন্ন নিয়ামত পাওয়ার পরে আনন্দ করে থাকে, খুশি হয়ে থাকে। তো সব কিছুতে যদি আনন্দিত হওয়ার ক্ষেত্রে যদি ফতোয়া না লাগে, তো রসুলের আগমনে আনন্দিত হলে কেন ফতোয়া লাগবে? কথা বলুন ঠিক কিনা? ছেলে সন্তান জন্ম হওয়ার পরে যদি খুশি হয়ে যদি আকিকার অনুষ্ঠান করা যায়, ছাগল, গরু, মহিষ যদি জবে করা যায়, রসুলের আগমনে আনন্দিত হয়ে কেন গরু মহিষ করে মানুষদেরকে তবারুক দেওয়া যাবে না? কোন মাদ্রাসার প্রতিষ্ঠা বার্ষিকী পালন করতে গিয়ে যদি গরু মহিষ জবে করে মানুষদেরকে খাওয়ানো সওয়াবের কাজ হয়ে থাকে, আমার রসুলের আগমনকে কেন্দ্র করে কেন গরু মহিষ জবে করে ফাতিহা দিয়ে মানুষদেরকে কেন তবরুক খাওয়ানো যাবে না? কথা বলুন ঠিক কিনা? যারা বিবেকবান মানুষ, যারা সচেতন মানুষ, যাদের অন্তরে হুব্বে মুস্তাফা আছে, আমি তাদের কাছে এই প্রশ্ন রেখে গেলাম, যারাই আপনাদেরকে বলবে যে ঈদে মিলাদুন্নবী বেদাত, জশনে জুলুস বেদাত, মিলাদুন্নবীতে তাবারুক পাকানো বেদাত, তাদেরকে এই প্রশ্নগুলো বলবেন, দেখবেন তারা লাজবাব হয়ে যাবে। কথা বলুন ঠিক কিনা?